ভাই নতুন বিয়া করছি বুঝছেন, বউয়ের কথা দিছি কি এক মাসে বিয়া করছি, বউয়ের কথা দিছি আমি আর ও মানে প্রথম ম্যাচটা বিপিএল উদ্বোধন।
আপনার তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ভাই, জিতছেন ভাই।
কারে পাইছে বলতো হইব না, একের মাল।
যদি খাট কাঁপাতে পারতাম পার ডে পেমেন্ট আমার এক লাখ টাকাও হতো।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির ফানি মিম ক্লিপ, যেগুলো দেখে হাসি থামে রাখতেই পারবা না। চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যায়। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও।
আপনার তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ভাই, জিতছেন ভাই, জিতছেন না?
মা জিততো না, কারে পাইছে বলতো হইব না, একের মাল।
লে এখানে বান্ধবী আমাদের বলতেছে দেখতে হবে না কারে পাইছে, মানে একের মাল পাইছে। তাহলে ভাই আমাদের জিতছে। জিতলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও তো বন্ধুরা।
ভাই নতুন বিয়া করছি বুঝছেন, বউয়ের কথা দিছি কি এক মাসে বিয়া করছি, বউয়ের কথা দিছি আমি আর ও মানে প্রথম ম্যাচটা বিপিএল উদ্বোধন ম্যাচটা দেখবাম, কিন্তু যে একটা অবস্থা সকাল সাতটা থেকে এখানে দাঁড়ায় রয়েছি, এখন পর্যন্ত টিকিটের কোনো সম্ভাবনাই দেখতেছি না। তাও অনেক কষ্ট করে আসছি যে টিকিট মনে হয় এখন দিয়ে দিবে, এখন বলতেছে একটা করে টিকিট দিবে। ভাই একটা করে টিকিট নিয়ে কি করবো, এটাই তো টেনশন আছে, আজকে খাওয়া দাওয়া বন্ধ থাকতে পারে না।
লে এখানে বন্ধুর অবস্থা দেখেন, বন্ধু যখন নতুন বিয়ে করে তো বউকে নিয়ে খেলা দেখতে যাবে, কিন্তু এখন টিকিট পাইতেছে না, শুধু একটা টিকিট পাইতেছে। একটা টিকিট নিয়ে যদি বাসার মধ্যে যায় তার কিন্তু খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে আজকে।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
লে এখানে আমাদের সরল সহজ ভাইটিকে একা পেয়ে কীরকম ভাবে মিষ্টি খাওয়ানো হচ্ছে। ভাই রে ভাই, দেখছেন না, তারাই কিন্তু খেয়ে নিতেছে, তারপরে আমাদের ভাইটিকে দিছে। আর এই ভিডিওটা দেখেন, আমাদের ছোট বন্ধু কি বলে দেখেন, শীতকালে কীরকম ঠান্ডা লাগছে তাকে।
আমার অনেক ঠান্ডা লাগে, ওই যে বাসায় না আমি উঠি বিছানা থেকে, মানে চোখ মেলতে পারি না, শীতে কাঁপতে কাঁপতেছি।
এত কষ্ট করে রূপচর্চা করে কি হবে যদি সিয়াম আমাকে পাত্তাই না দেয়? তারপর আর কি স্যাড সং, ইংলিশটা না বাংলাটা।
সিয়াম কই তুমি বন্ধু, তুমি কোথায় হারাই গেছো? দেখছো না তোমার জন্য কিরকম রূপ চর্চা করতেছে? তুমি যদি তাকে পাত্তা না দাও তাহলে কি এগুলো করে বেকার হচ্ছে না বলো বন্ধু? তুমি তাড়াতাড়ি আসো।
লে এখানে আমাদের ভাইটির সাথে কি রকম কাজটাই না করলো দেখছেন না? তো এটা কোন বন্ধুর বান্ধবী হতে পারে তারা একটু কমেন্টে জানিয়ে দিও।
খাট কাঁপাতে পারতাম, পার ডে পেমেন্ট আমার এক লাখ টাকাও হতো।
আপনি খাটের বদলে মাটি কাঁপায়েন।
এক কাপ কফি খাবে, আমাকে পাঁচ লাখ টাকা দিবে।
পাঁচ লাখ টাকা দিয়ে আপনার সঙ্গে কফি খাবে না কফিটা জায়গা মতো ঢেলে দেবে?
আমি একটা ভিডিও করছি।
হ্যাঁ।
আর নেক্সট পারসনকে কি বলবেন?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ কি?
হ্যাঁ কি? হ্যাঁ কি?
Fuck you.
Fuck you.
Fuck you. কি?
Fuck you কি?
Fuck you কি মানে?
ফাক you কি মানে? ফাক you কি মানে?
থাক ভাই আমি বলবো না।
থাক ভাই আমি বলবো না। কি হচ্ছে? কি হচ্ছে?
লে এখানে আমাদের বন্ধু যেরকম ভিডিও বানাচ্ছে, তো ভিডিও দেখলে অবশ্যই তো হাসতে হবে, তো ভিডিও দেখো আর হাসো।
খাইতে পারি না, মনের মুখে রুচি নাই, এই নিয়ে তিন প্লেট খাইছি।
ও ভাই মারো মুঝে মারো,
আর খাইতে পারি না।
মানে এখানে বান্ধবী মনে হয় বিয়ে বাড়িতে যখন খাওয়া করতে আসে তার খাওয়ার কোনো রুচি নাই, কিন্তু দেখেন খাইতে খাইতে তিন প্লেট অলরেডি খেয়ে ফেলছে।
আমি বিশ্বাস করি না।
কিন্তু বিশ্বাস তো আমিও করি না, এটাই বাস্তব।
আমি তো চাই জীবন সঙ্গী আসুক, আমি তো চাই বিয়ে করতে, কিন্তু আমার বাবা মা চায় না এত তাড়াতাড়ি বিয়ে দিতে। বন্ধুত্ব বলি, প্রেমের সম্পর্ক বলি, এগুলো সম্পূর্ণ দুই তরফা।
আমি বিশ্বাস করি না।
আমরা কিছু গিভ অ্যান্ড টেক, আমরা কিছু দিই তারপর কিছু পাই। আমার চাওয়ার ক্ষেত্রে ক্রাইটেরিয়া হচ্ছে আব্বু যাকে বলবে তাকে, আব্বুর চয়েসের উপর হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস, আব্বু যাকে বলবে তাকেই বিয়ে করবো, শেষ।
হ্যাঁ এটাই তো কথা, বেশিরভাগই মেয়েরা এটাই বলে যে বাবা যেখানে বিয়ে দিবে সেখানেই বিয়ে করব, কিন্তু তার আগে অনেক মেয়েরাই অনেক ছেলের জীবন নষ্ট করে দেয়।
কি বলছিস?
হ আমি ঠিকই বলতেছি, যখন অনেক মেয়েরাই বিয়ের আগে ছেলেদের সাথে সম্পর্ক করে, তো সেই সম্পর্কটা যদি মেনে না নেয় তাহলে কিন্তু যেখানে বাবা বিয়ে দিবে সেখানে কিন্তু মেয়েরা বিয়ে করে নেয়, তাহলে ছেলেটার জীবনটা নষ্ট হইতেছে না।
কতটা নিখুঁত এবং যত্ন সহকারে তিনি ধান কাটছেন একটাবার দেখুন। এরকম সূক্ষ্ম কারিগর যদি থাকে আপনার তেত্রিশ বছর লাগবে ধান কাটতে।
আমি বিশ্বাস করি না।
মোটামুটি এক বিঘার জমিও যদি হয় বা দশ হাজার জায়গার জমিও যদি হয়, নিশ্চিত আপনার দেড় দুই বছর লাগবে ধান কাটতে।
এ কি, এটা কি রকম ধান কাটা ভাই রে ভাই, সে কি ধান কাটতেছে না একটা একটা করে খ্যার কাটতেছে? আমি তো সেটাই বুঝতে পারতেছি না।
আমি ভালোবাসতে খুবই ভালোবাসি, কিন্তু আমি এই মুহূর্তে কোনো প্রেমে নাই।
এত সাদা সিধা একজন মেয়েকে পাওয়ার পরে কেন বিচ্ছেদগুলো হচ্ছে?
হায় হায়।
আপনার প্রাক্তন কি আপনাকে নিয়ে আফসোস করে?
হ্যাঁ, আমার প্রাক্তন আমাকে নিয়ে খুশি এবং প্রাউড। সে আমাকে ফোন কল করে স্বাধীনতার শুভেচ্ছা দিয়েছিল অগস্টের পাঁচ তারিখ। তিনটা প্রেম করছি তো আমি, দুজনই, আরেকটা বোধহয় নাই দেশে বা মরে চলে গেছে, I don't know.
লে সে কিন্তু তিনটা প্রেম করছিল, সবগুলো কিন্তু এখন বিচ্ছেদ হয়ে গেছে। কিন্তু দেশ স্বাধীনের পরে তাকে দুইজন স্বাধীনতা দিবস শুভেচ্ছা জানাইছে, শুভেচ্ছা। আর একজন মনে হয় দেশে নাই তো মরে টরে গেছে নাকি, সেরকম ভাবে বলতেছে।
আপু এটা কি করলেন বলেন তো, এটা কি করলেন? আমার বিয়ের দিনটাই তো আপনি মাটি করে দিলেন।
ওটা শুকুক, শুকাইলে আমি ঠিক করে দিব তো।
এটা যদি না ঠিক হয় তাহলে কিন্তু আমি কিন্তু
ওটা শুকাইলে ঠিক হয়ে যাবে।
হায় হায়, ইতনা সুকুন।
আপু দেখেন এবার নেই আর কিন্তু কিছু।
ঠিক আছে, কিন্তু কেন যেন আমার ভূতনি ভূতনি লাগতেছে।
চুপ করেন আপু, কথা বলেন না।
হ আসলে মেয়েরা যখন একটু বেশি মেকআপ করে তো দেখেন মেকআপের পাওয়ারটাই হলো এরকম, মানে ভূতনি ভূতনি তাদেরকে লাগে, মানে ভূতের মতো তাদেরকে দেখা যায়, তাই না বন্ধুরা? একটু কমেন্টে জানিয়ে দিও। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।